এই তুমি হাসছো কেন?
তো হাসবো না? আচ্ছা, কাল বাবার সামনে ধরা পড়ে গেলে অনেক মজা হতো, তাই না?
আমার এই অবস্থা দেখে তোমার হাসি পাচ্ছে তাই না? আর যদি ধরা পড়তাম তাহলে কি হতো?
কি এমন হতো, বাবা মেরে তোমাকে একদম তো পেশেন্ট বানায় ফেলতো, তারপর হাসপাতালে নিয়ে গিয়ে অনেক বড় একটা ইনজেকশন দিয়ে দিত।
আমি কি তোমার বাবাকে ভয় পাই নাকি? কি বলো না বলো।
ভয় পাও না? তাহলে বাবা কাঁপছো কেন?
আচ্ছা বাদ দাও, তোমাকে একটা কথা বলবো।
বলো।
এই মনে করো তুমি একটা শাড়ি পরে দাঁড়ায় আছো, আমি পাঞ্জাবি পরে হাতে এক গুচ্ছ ফুল নিয়ে হাঁটু গেড়ে তোমাকে প্রপোজ করলাম, ব্যাপারটা কেমন হয় বলো তো?
খুব বাজে হয় আবির।
মানে কি?
দেখো আবির, তুমি খুব ভালো ছেলে, এতে কোনো দ্বিমত নেই, যথেষ্ট শিক্ষিত, স্মার্ট।